Baladev Subhadra মহারানী কি জয়। পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। প্রভু তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার। মোর সম পতিত প্রভু না পাইবে আর। আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। প্রভু কৃপা বল কন কর, আমি বড় দুঃখী।
দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই। তব কৃপা বলে পায় চৈতন্য নিতাই। আহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। ভট্ট যুগ শ্রীজীব প্রভু লোক নাথ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। প্রভু তোমা বিনা কে দয়ালু জগত সংসারে।
জয় পঞ্চতত জয় পঞ্চতত পঞ্চতত জয় পঞ্চতত। জয় গৌরনিতাই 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 জয় গৌরনিতাই। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় পঞ্চতত্ত্ব ভগবান কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় Srila Prabhupada. Bhakti Vedanta Swami Srila Prabhupada Jagat Guru Jaya Srila Prabhupada. Bhakti Vedanta Swami Srila Prabhupada Jagat Guru Jaya Srila Prabhupada. Namaste Girirajaya Sri Govardhana Namine Ashesha Klesha Nashaya Paramananda Dayine Paramananda Dayine Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavan Jaya Radhe. Shri Govinda Gopinath Madana Mohan Shri Govinda Gopinath. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Jaya Jaya Prabhupada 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 Prabhupada.
Hari বল। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় Srila Prabhupada. Shri Guru চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। বন্দময়ী সাবধান মতে। বন্দময়ী সাবধান মতে। যাহার প্রসাদে বাই এ ভব তরিয়া যায়।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। গুরু মুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি এই সেই উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে। বেদে গায় যাহার চরিত, বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু।
লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হা হা প্রভু কর দয়া, দেহ মুরে পদ চায়। হা হা প্রভু কর দয়া, দেহ মুরে পদ চায়। এবে যশ গুসুক ত্রিভুবন, প্রভুপাদ পতিত পাবন। জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, জয় প্রভুপাদ। জয় গুরুদেব গুরুদেব গুরুদেব, জয় গুরুদেব। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী কৃষ্ণ Chaitanya Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. Jaya Radha Madhava Radha Madhava Radhe. Jaya Radha Shyama Sundar Radha Shyama Sundar Radhe. Jaya Giri Govardhan Jaya Giri Govardhan Giri Govardhan Jaya Giri Govardhan Jaya Jaya Jagannath Jagannath Jai Baladev Jai Subhadra Jaya Gaura Nitai Gaura Nitai Patita Pavana Gaura Nitai জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। জয় প্রভু, জয় প্রভুপাদ, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গিরি গোবর্ধন কি জয়, শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ দর্শন সিঙ্গার আরতি কি জয়, গুরু কৃষ্ণ পূজা কি জয়, বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়, বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়, নিষ্কিঞ্চন বৈষ্ণব শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়, সচ্চিদ আনন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়, বলদেব বিদ্যাভূষণ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সরগোস্বামীগণ কি জয়। প্রেম সে কহ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়, গঙ্গা মায় যমুনা মায় কি জয়, ভক্তি দেবী তুলসী মহারানী কি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON কি জয়, ISKCON এর বর্তমান আচার্যবর্গ কি, ISKCON founder Acharya His Divine Grace A.C. Bhaktivedanta Swami Srila Prabhupada কি জয়, শ্রীল প্রভুপাদ কি, সমাবেত গৌর ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।